এ যুবক ভাইরা গো, হযরত শাহ হাসান, হযরত শাহ কামাল হাসান রহমাতুল্লাহ আলাইহি এর ইসালে সওয়াব উপলক্ষে, কুর্শি গ্রামের সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে ৮তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিল পরিচালনায় রয়েছেন মুবাল্লিগ ওলামায়ে কেরাম ওয়া হুজ্জাজ কেরাম ওয়া তুল্লাব। এ আমার কুর্শির বাবারা, ও আমার যুবকেরা, ও মুরব্বি বাবাজিরা গো, মুর্দেগানের উপলক্ষে আজকের মাহফিল, মুর্দার কারা, যারা দুনিয়াতে আছে না দুনিয়াতে নাই? যারা দুনিয়াতে নাই তাদের স্মরণে হযরত শাহ কামাল হাসান রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব এবং কবরবাসীর স্মরণে, মুমিন বান্দাদের জন্য, কবরবাসীর জন্য আজকে এমন একটা মাহফিল এই কুর্শি গ্রামে সাজাইল, আওয়াজ দিয়ে বলা লাগবে, হায়াতের মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে বলো, হায়াতের মালিক কে? ও আমার কুর্শির বাবারা রে, ও আমার নবীগঞ্জের বাবা, এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা কন না ভাই, ঠিক না বেঠিক? ভাইজানের নামটা জানি কি?
মঞ্জুর এলাহি।
মঞ্জুর এলাহি ভাই, মঞ্জুর এলাহি ভাই মাহফিলটার জন্য সার্বিক তত্ত্বাবধায়ক পোলাপাইনগুলাকে নিয়ে খুব কষ্ট করে মাহফিলটা সাজাইল। এ আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবা, হাজিরারি, কি বয়ান করব? আমার বয়ানের কোনো ভাষা নাই, আমার নিজ থেকে মন গড়া কোনো কথা আমি বলতে পারবো না। আমার মাওলা আমার জবান দিয়া যা বলাবে আমি তাই বলবো। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি আপনাদের কাছে, কুর্শি গ্রামের আশিকিন মুহিবিন যুবক ভাইদের কাছে অনুরোধ করে বলবো রে, ওরে বাবা, কয়দিন আর দুনিয়ায় থাকবা? তুমি মনে করছো লম্বা হায়াত নিয়ে তুমি দুনিয়াতে আসছো, কিন্তু আমার আল্লাহ বলে, বাবার কাঁধে ছেলের লাশ, ছেলের কাঁধে বাবার লাশ আছে না নাই?
দাদার কাঁধে নাতির লাশ, কথা বল, নাতির কাঁধে দাদার লাশ, এটা স্বাভাবিক, সবাই দেখে। কিন্তু ফাঁকে ফাঁকে এমন ঘটনা আছে, দাদা তার নাতির লাশ কবরে নিয়ে যায়। কথা কন না ঠিক না বেঠিক? এই জন্য কুর্শি গ্রামের যুবক, হায় রে যুবকের দল, আজকে তুমি দোকানে বসে বসে সময় কাটাও। ও মুরব্বী বাবা, ঘরের ভিতরে দোকান পাটে চা খেয়ে খেয়ে সময় কাটাচ্ছেন। আপনি মনে করতেছেন যখন বিরিয়ানি দিব, তাবারক দিব, দোয়া করবো, তখন গিয়ে বসবেন। কিন্তু যদি সওয়াবের আশা করেন গো, আপনার মতো আমার মতো কত মানুষ কবর দেশে চলে গেছে, তারা যে গেছে আর কখনো ফিরে আসবে না। এই জন্য যুবক, দুইটা পা লোকমান হোসেন তাহিরের কাছে আগায়া দাও। তোমার দুইটা পায়ে ধরে বলবো রে যুবক, তুমি মনে করতেছো তোমার যৌবন রক্তের গরম, যৌবনের পাওয়ার টাকার ক্ষমতা তোমার সাথে কে লাগবে? তোমার মতো বহু টাকাওয়ালা কবরে শুয়ে গেছে রে। তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে শুইয়া রইল। তোমার মতো আমার মতো কত যুবক দেখলাম শায়েস্তাগঞ্জ ওই শহরের ভিতরে ভিক্ষা করে। ছেলেটার দুইটা চোখ ঠিক আছে, নাক ঠিক আছে, জিহ্বা ঠিক আছে, শুধু সমস্যা কি জানেননি? দুইটা হাত ঠিক আছে গো, একমাত্র দুইটা, একটা পাও নাই, আর পুরা বডি ঠিক আছে, একটা মাত্র পাও নাই। এই জন্য ছেলেটা ভিক্ষা করে। আরেকজনকে দেখলাম দুইটা পা আছে, পাও আছে গো, সব আছে গো। ও খুশির বাবা, একমাত্র এই একটা চোখ নাই, তারে কানা কয়। তার দুইটা পা আছে, দুইটা চোখ আছে, একটা হাত নাই, তাকে মানুষের ল্যাংড়া কয়। আপনারে তো আল্লাহ দুইটা চোখ দিছে, আপনি আমাকে তো আল্লাহ দুইটা পাও দিল। এই আওয়াজে মানি রাজুরে বলে রাখবে আল্লাহু আকবার। আপনাকে তো আল্লাহ এত সুন্দর দুইটা চোখ দিল, এত সুন্দর আল্লাহ আপনার এক দুইটা চোখ দিল, একটা জিহ্বা দিল, একটা নাকে দুইটা আপনাকে কি দিল, এবার আপনার এত সুন্দর গলা দাঁত দিল, আপনাকে দুইটা হাত দিল, দুইটা পাও দিল। এখন চিন্তা করেন যদি আল্লাহ আপনারে যদি ল্যাংড়া বানাইতো, যদি আল্লাহ আপনি আমার লোকমান হোসেন তাহিরিরে কানা বানাইয়া দিত, আমার ভাই মঞ্জুর ভাইরে যদি আল্লাহ বোবা বানাইয়া দিত গো। ও খুরশির বাবা, আজকে মাহফিলে না আইসা ঘুমায়া রইছো, কথা বলো ঠিক কিনা বলো? নিজে ঘুমাইছো, যদি সকালবেলা ঘুম থেকে না উঠতে পারো, এই এলাকার মাইক দিয়া তোমার মরা লাশের নাম এলান হবে। আরো জোরে বলো, জোরে বলো, ঠিক কিনা বলো? আজকে তুমি ঘুমায়া রইলা, কিন্তু ঘুম থেকে যদি উঠতে না পারো পরকাল, আর যদি উঠতে পারো ইহকাল, ঘুম থেকে না উঠতে পারলে পরকাল। আজকে তুমি মাহফিলে আসছো, অসুবিধা নাই, কিন্তু আজকে যারা এশার নামাজ পড়ো নাই, তোমার মতো কপাল পোড়া কেউ নাই গো। তুমি কেমনে ভাবলা যুবক? তোমার মতো আমার মতো কত যুবক ফেসবুকে দেখা যায় অ্যাক্সিডেন্ট করে মারা গেল, কত যুবকের লাশ ট্রাকের নিচে পাওয়া যায়, কত যুবকের লাশ নদীর বুকে পাওয়া যায়। এই জন্য আপনারা বলেন, আমাদের আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? এই আওয়াজের মতো না, আওয়াজটা শুনে কি ভয় লাগে নাকি? হ্যাঁ? একদিন কিন্তু জবানটা বন্ধ হয়ে যাবে, একদিন কিন্তু এই মুখ দিয়ে আওয়াজ আসবে না। ওই আজরাইল ডাকার পরে এই মুখ দিয়া কিন্তু একদিন আর কথা বের হবে না। সময় থাকতে মাওলারে ডাকো, তাইলে কাজ হইব। কথা কও না ঠিক না বেঠিক? এই জন্য জবান খুলে বলো, হায়াতের মালিক কে? মনটা খুইলা বলো বাবা রে, ও বাবা, ও আমার খুরশির বাবা, ও নবীগঞ্জের বাবা, যুবক, আওয়াজ দিয়া বলো, আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? আরো জোরে বলা লাগবে, বিল্ডিং না কবর? কবরের খবর আসেনি? কথা কই না, আসেনি?